রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিতহরি বংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 10-এর 3 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি, শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। মূকং করোতি বাচলং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দं মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপা। গুরুকৃপা হি কেবলম। জয় রাধা বল্লভ শ্রীহিতহরিবংশ। আগের শ্লোকে বলা হয়েছে যে দেবতা এবং মহর্ষিগণও ভগবানের প্রকটিত হওয়ার বিষয় সম্পূর্ণভাবে জানেন না, তাহলে মানুষ ভগবানকে কিভাবে জানবে এবং তাদের কল্যাণ কি করে হবে? পরবর্তী শ্লোকে তার উপায় শ্রী ভগবান জানাচ্ছেন। তিনি বলছেন, ইয়ো মামো যমনাদিঞ্চ বেত্তি লোক মহেশ্বরম অসমূঢ় স মর্তেষু সর্বপাপ হয় প্রমুচ্যতে। অর্থাৎ যারা আমাকে অজ, অনাদি এবং সর্বলোকের মহেশ্বর বলে জানেন, অর্থাৎ দৃঢ়তার সঙ্গে নিঃসন্দেহে মেনে নেন, মানুষের মধ্যে তারাই জ্ঞানী এবং সর্ব পাপ হতে তারা মুক্ত হন। আগের শ্লোকে ভগবান প্রকটিত হওয়াকে জানার বিষয় বলে এটি মানুষও জানে না, কিন্তু যতটুকু জানলে মানুষ তার নিজের কল্যাণ করতে সক্ষম হয় ততটা সে জানতে পারে। সে জানা অর্থাৎ মানা হলো এই যে ভগবান অজ, অর্থাৎ তিনি হলেন জন্মরহিত, তিনি অনাদি, অর্থাৎ এই যে কাল, যাতে আদি অনাদি শব্দ প্রযুক্ত হয়, ভগবান সেই কালেরও কাল। সেই কালাতীত ভগবানের কালেরও আদি ও অন্ত হয়। ভগবান সর্বলোকের মহেশ্বর, অর্থাৎ স্বর্গ, মর্ত এবং পাতাল রূপ যে ত্রিলোক, এবং সেই ত্রিলোকে যত প্রাণী এবং সেই প্রাণীদের অধিদেবতা যারা আছেন, পৃথক পৃথক অধিকার প্রাপ্ত প্রভু যারা, তাদেরও মহেশ্বর হলেন ভগবান স্বয়ং। এইভাবে জানলে, অর্থাৎ শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে দৃঢ়ভাবে মেনে নিলে ভগবান যে অজ, অবিনাশী এবং লোক মহেশ্বর, তাতে তার কোনোরূপে সন্দেহ আসে না। ভগবানকে অজ, অবিনাশী এবং মহেশ্বর জানলে মানুষ পাপাদি থেকে কিভাবে মুক্ত হবে? এর উত্তর হলো, ভগবান জন্মরহিত এবং নাশরহিত, অর্থাৎ তাতে কখনো বিন্দুমাত্র পরিবর্তন হয় না। তিনি অজ এবং অবিনাশী হয়েও সকলের মহেশ্বর। তিনি সর্বদেশব্যাপী হওয়ায় এখানেও অবস্থিত, সর্বসময় বিরাজমান হওয়ায় এখনও উপস্থিত, সকলের হওয়ায় তিনি আমারও এবং সকলের প্রভু হওয়ায় তিনি আমারও প্রভু। দৃঢ়তার সঙ্গে এটি মেনে নিতে হয়, এতে যেন কোনো প্রকার সন্দেহ না থাকে। সেই সঙ্গে এই যে ক্ষণভঙ্গুর জগৎ প্রতি মুহূর্তের পরিবর্তন হচ্ছে এবং একে যে ক্ষণে যে রূপে দেখা হয়, পর মুহূর্তে দ্বিতীয়বার সেই রূপে আর দেখা যায় না, কারণ তা প্রতি মুহূর্তে আর সেই রূপে থাকে না। এইভাবে জগৎকে যথার্থ রূপে জানতে হয়। যিনি নিজেকে সহ সমস্ত জগতের প্রভু রূপে ভগবানকে দৃঢ়ভাবে মেনে নিয়েছেন এবং জগতের ক্ষণভঙ্গুরতাকে তত্ত্বত জেনেছেন, তার জগতে আমি এবং আমার ভাব থাকতে পারে না। একমাত্র ভগবানেই তার আত্মীয়তা বোধ জন্মায়। তাহলে তিনি পাপ থেকে মুক্ত হবেন না কেন? আর তিনি হবেন না তো কে হবে? এইরূপ মোহশূন্য ব্যক্তি ভগবানকে তত্ত্বত অজ, অবিনাশী এবং মহেশ্বর রূপে জানতে পারে এবং সর্বপাপ হতে মুক্ত হয়। তার ক্রিয়মান এবং সঞ্চিত সমস্ত কর্ম নাশ হয়। মানুষের এটি বাস্তবিকভাবে অনুভব করা প্রয়োজন। কেবল তোতা পাখির মতো শিখলে হবে না, কারণ শেখা জ্ঞানের দ্বারা বিশেষ কোনো লাভ হয় না। অসংমূঢ়তা কি? জগৎ সংসার, শরীর কারো সঙ্গে চিরকাল থাকে না এবং কেউ জগৎ সংসারে চিরকাল থাকে না। পরমাত্মা কখনো কারো থেকে পৃথক হতে পারে না বা কেউই কখনো পরমাত্মা থেকে পৃথক হতে পারে না। এই হলো প্রকৃত সত্য। এই বাস্তবিক তথ্য না জানাই হলো অসংমূঢ়তা। যার মধ্যে এই অসংমূঢ়তা থাকে তাকে বলা হয় অসংমূঢ়। এইরূপ অসংমূঢ় ব্যক্তিরাই আমার সগুণ নির্গুণ সাকার নিরাকার রূপ তত্ত্বত জানতে পারেন। তাই তারা আমার লীলা, রহস্য, প্রভাব, ঐশ্বর্য ইত্যাদিকে কখনো সন্দিহান হন না।
নবম অধ্যায়ের 24তম শ্লোকে ভগবান ব্যতিরেক রীতিতে বলেছেন যে যারা আমাকে জানেন না তাদের পতন হয়। আর এখানে অন্বয় রীতিতে বলেছেন যে যারা আমাকে জানেন তারা সমস্ত পাপ হতে মুক্ত হন। এখানে ব্যক্তি কথার অর্থ হলো দৃঢ়তাপূর্বক সন্দেহরহিত হয়ে স্বীকার করে নেওয়া, কারণ ভগবানকে ইন্দ্রিয় মন বুদ্ধি দ্বারা জানা সম্ভব নয়। সুতরাং ভগবান জানার বিষয় নয়, তিনি হলেন মানার ও উপলব্ধি করার বিষয়। প্রকৃতিকেই যখন জানা সম্ভব হয় না, তাহলে প্রকৃতির অতীত ভগবান কি করে জ্ঞান গম্য হতে পারেন? অনুভব করার অর্থ হলো নিজেকে ভগবানে লীন করে দেওয়া, ভগবানের সঙ্গে অভিন্ন হয়ে যাওয়া। ভগবানে অভিন্ন হলেই ভগবানকে জানা সম্ভব, কারণ প্রকৃতপক্ষে জীব অভিন্নই। এইরূপ সংসার থেকে পৃথক হয়েই সংসারকে জানা সম্ভব হয়, কারণ প্রকৃতপক্ষে জীব সংসার থেকে পৃথকই। মহর্ষিগণ ভগবানের আদি জানতে সক্ষম না হলেও ভগবান যে অজ এবং অনাদি তা তারা সম্যকভাবে জানেন। ভগবানের অংশ হওয়ায় জীব অজ এবং অনাদি, সুতরাং তারা ভগবানকে অজ অনাদি রূপে জানলে নিজেদেরও সেইভাবে অজ অনাদি রূপে জানতে পারেন। কেননা জীব ভগবানের সঙ্গে অভিন্ন হয়েই ভগবানকে জানতে সক্ষম হয়। নিজেকে অজ অনাদি জানলে জীব মূঢ়ত্ব রহিত হতে পারে, তখন আর তাদের পাপ বলে কিছু থাকে না। কারণ জীব বস্তুত অজ অনাদি পাপে সে পরে আবদ্ধ হয়। সর্বপাপ হয় প্রমুচ্যতে, এই কথাটির অর্থ হল গুণাদি সহ বর্জিত হওয়া। গুণাদির সঙ্গ যতক্ষণ থাকে ততক্ষণ মানুষ পাপ থেকে মুক্ত হতে পারে না, কারণ পাপের মূল কারণই হল গুণাদির সঙ্গ। পরবর্তী চতুর্থ থেকে ষষ্ঠ শ্লোক পর্যন্ত অসংমূঢ়া সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেখানে ভগবান নিজেকে সকলের আদি বলে জানিয়েছেন এবং ভগবান নিজে অনাদি এবং ভাবের ও মহর্ষিদের তিনি আদি। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হিতহারি বংশ। ওম শান্তি শান্তি শান্তি।